হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে আমি প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদাদের প্রতি আদাব বা নমস্কার, অন্য অন্য ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের নতুন একটা ভিডিও। অনেকদিন অসুস্থতার কারণে এবং শারীরিক সমস্যার কারণে আপনাদের সামনে আমি উপস্থিত হতে পারিনি। কয়েকদিন পরে আপনাদের আবার রিকোয়েস্ট এবং অনুরোধের কারণে আমি আবার নতুন করে ভিডিও দেওয়ার জন্য আসলাম। মহান আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে সুস্থতা লাভ করেছি, যার কারণে আপনাদের মাঝে আবার আমি নতুন করে ভিডিও নিয়ে আসতে পারলাম। আশা করি আজকে যে ভিডিওটা আপনাদের সামনে আমি উপস্থিত করেছি, যে ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো এবং শেখাবো, এখান থেকে আপনারা অনেকেই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। এটা এস এম জালালি বশীকরণ। এই যে এসমে জালালি বশীকরণ, এই এস এম জালালি বশীকরণ এটা অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী একটু কোরআনী আমল। কিছুগুলো লোক আমাকে মাঝে মধ্যে বলেন, গুরুজি আমাদেরকে বশীকরণ দিবেন, সেটা যেন কুফুরি হয়, কালো জাদু হতে হবে, সেগুলো নাকি কাজ বেশি করে। আসলে আমি মূলত একটা কথা বলি, আপনাদের কাছে ক্লিয়ার করি। কোরআন থেকে যদি কোনো আমল আপনি করেন, সেই আমলটাই হবে সবচাইতে দুনিয়াতে কার্যকারী এবং পাওয়ারফুল। কারণ কালো জাদু আবিষ্কার হয়েছে মানুষের ক্ষতি করার জন্য, আর মহান আল্লাহ তাআলা সমস্ত ক্ষতিকে নিধন করার জন্য পবিত্র কোরআনে কিছু আয়াত নাজিল করেছেন, কিছু সূরা নাজিল করেছেন। এখন আপনি চিন্তা করেন যে লোহা দিয়ে যদি আপনি ইস্পাতকে কাটেন বা আঘাত করেন, লোহা দিয়ে যদি লোহা কাটেন, সাউন্ড হবে, শব্দ হবে। কিন্তু এই লোহাকেই যদি আগুনে পুড়ে ই করেন, গলে ফেলেন, ধ্বংস করে দেন, আগুনের কিচ্ছু হবে না, কোনো সাউন্ড হবে না। তেমনি এই যে মানুষ মনে করে যে কোরআনের শক্তির চাইতে হয়তো কালো জাদুর শক্তি অনেক বেশি বা কালো জাদুর ক্ষমতা বেশি, যার কারণে কুফুরি কাজগুলোর দেখি মানুষ অনেকেই বেশি ঝুঁকে, যাদের ভিতরে এলেম নেই।
যদি প্রকৃত এলেম আপনার ভিতরে থাকে তাহলে আপনি একটা জিনিস সহজেই বুঝতে পারবেন যে আসলে প্রকৃত ক্ষমতা কালো জাদুর না, প্রকৃত যে শক্তি সেটা কোরআনে আছে। কারণ কালো জাদু করার পরে কোরআন দিয়ে সেটাকে সমাধান করা হয়, কোরআন দিয়ে তাকে সুস্থ করা হয়, ভালো করা হয়। তাহলে এখন আপনি চিন্তা করেন ভাইরাসের ক্ষমতা বেশি না অ্যান্টিভাইরাস যেটা দিয়ে ভাইরাসকে নিধন করা হচ্ছে সেটার ক্ষমতা বেশি? আপনাদের সাধারণভাবে আপনারা এটা বুঝলে, চিন্তা ভাবনা করলে বুঝতে পারবেন। আমি যে পবিত্র এস এম নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি এটা অত্যন্ত কার্যকারী এবং মহাব্বতের একটি নকশা। এটা বশীকরণ একটা নকশা, মন্ত্র এবং একটা নকশা আপনাদেরকে আমি একটা কালাম আপনাদেরকে শেখাবো। আল্লাহ তাআলার এই কালাম দিয়ে আপনারা কাজ করবেন, কাজ হবে। তবে অবশ্যই অবশ্যই আপনাকে শরিয়া সম্মতভাবে হালাল কাজে ব্যবহার করবেন। আপনারা যেখানে সেখানে যে কোনো কাজ লাগাবেন কাজ হবে এমনটা না। যেখানে সেখানে আপনি কাজ লাগাবেন আর কাজ হয়ে যাবে এমনটা না। কাজ করতে হলে অবশ্যই আপনাকে জেনে বুঝে ভালো মন্দ দেখে শুনে তারপরেই আপনাকে কাজ করতে হবে। আপনারা মন চাইলেও যার তার উপরে বশীকরণ চালিয়ে দিলেন, বশীকরণ কি এত সস্তা জিনিস যে বাজার থেকে আপনি মোয়া কিনে নিয়ে এসে খেলেন? অসম্ভব। বশীকরণ অনেক কঠিন একটা কাজ। যতটা সহজ ততটাই কঠিন, সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠিন। একজন তান্ত্রিক, একজন গুরু, একজন সাধকের কাছে সেটা সাধারণ বিষয় হতে পারে, কারণ আমরা মুহূর্তের ভিতরে মানুষের মতকে পরিবর্তন করতে পারি, কিন্তু আপনি পারবেন না, কারণ সেই বিষয়ে জ্ঞান আপনাকে অর্জন করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে। আসুন আমি কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি আমি কিতাব থেকে আপনাদেরকে বিষয়বস্তুগুলো বোঝানোর চেষ্টা করছি। এটা হচ্ছে একটি এস এম, ঠিক আছে? এই এস এমটা আপনাকে পড়তে হবে, কি করতে হবে এটা হচ্ছে তার নিয়ম, ঠিক আছে? এই দোয়াটি জামিনে যে ভাই সুরমার ওপর দম কইরা চায় আপন চোখে দিয়া কাছে যাবে, যার মহাব্বতে ফাঁসিবে তাহার, তিনবার সুরমার ওপর করিবে দম করিয়া চোখে দিয়া দেখা করিবে, আর নিচের নকশাটি ভোজপত্রে জাফরান কালি আমের কলম দ্বারা লিখিয়া দুইটি লিখবে, তারপর তাবিজ বানাইয়া একটি নিজ বাহুতে আরেকটি গাছের ডালে বাঁধিবে। ঠিক আছে, নকশাটা এই। এটা হচ্ছে এস এম, এটা হচ্ছে এস এম রাসুল ওমসেন আন ফসে কুম আজিজুল আলাইহুম আনতুম হারিসুন আলাকুম বেল মুমিনে রাউফ, ঠিক আছে, রাহিম ফলনা ফল ফলনা বেনতে ফলনা আলা হুব্বে ফলনে, আলা হুব্বে ফলনা বেনতে ফলনি। এটাকে এই যে বেনতে এবং ফলনা এখানে যে লেখা আছে, এখানে আপনি যাকে বশীকরণ করবেন তার নাম বলেন। সে যদি মেয়ে হয় তাহলে তার নাম এবং তার মায়ের নাম, এই বেন এখানে আপনি তার মায়ের নাম উচ্চারণ করবেন। আলাহুব্বে এখানে ফলনা বেনতে ফলনি, অর্থাৎ আপনি যদি কোনো ছেলেকে ভালোবাসেন তাহলে সর্বপ্রথম সেই ছেলের নাম বলেন, ছেলের মায়ের নাম বলেন, ঠিক আছে, বাবার নাম বলেন। এবং মেয়েকে যদি ভালোবাসেন তাহলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম বলেন। এই কাজটাকে যদি দ্রুত করতে চান সমাধান, তাহলে এই কাজের সঙ্গে এটা কিন্তু সুরমার উপরে করতে হবে, ঠিক আছে। চোখে সুরমা ধারণ করতে হবে, সুরমার উপর করতে হবে। সেই সুরমা দিয়ে আপনি চোখে দিয়ে আপনি সেই প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আপনি দেখা করবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার নকশা। এই নকশাটা, এই আয়াতটা আপনাকে অঙ্কন করতে হবে। এটা জাফরান কালি দিয়ে এই আয়াতটা অঙ্কন করে আপনি অবশ্যই একটা আপনার ডান হাতে ব্যবহার করবেন এবং অপরটি গাছে, আমের গাছে ঝুলিয়ে দিবেন। তাবিজটা যখন লিখবেন আমের ডালের কলম বানাবেন অথবা আম গাছের শিকড় দিয়ে, মূল দিয়ে কলম বানাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলে নতুন হলে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমি কাম্য। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আগামী দিনের আগামী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যদি আপনারা চান আমি ভিডিও দেব, যদি না চান আমি বন্ধ করে দিব, কোনো আপত্তি নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।